অতি সত্বর যে কোনো মন্দিরের গেটে রাজনৈতিক দলের ব্যানার ফেস্টুন লাগানো আছে সেগুলো ছুঁড়ে ফেলে দেবেন। মন্দির কোনো রাজনীতি নয়। যদি মন্দির রক্ষা করতে না পারেন, আপনি আপনার হিন্দুত্ব ছেড়ে দিন। আপনি রাজনৈতিক দলের নাম লেখালে আপনার নামের শেষে যে ধর্মাবলম্বী আছে হিন্দু, সেদিকে বাদ দিবেন। হিন্দু হয়ে কোনো হিন্দুর পাশে দাঁড়াতে পারেন নাই, এটি আপনার ব্যর্থতা। আমি সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, এ যাবৎ পর্যন্ত Bangladesh এ কতগুলো মন্দির বা উপাসনালয়, কোন কোন ধর্মের উপাসনালয় সরকারি খালের জমিতে বা সরকারি জমিতে রয়েছে? আর প্রশ্ন রাখতে চাই, Bangladesh এর হিন্দুদের কত একর সম্পত্তি সরকারি দখলে রয়েছে, সরকার সেখানে তাদের নিজস্ব প্রতিষ্ঠান করেছে? এর মাধ্যমে প্রমাণিত হবে একটি রেলের ওই পাঁচ শতাংশ জমির মধ্যে একটি মন্দির কিভাবে তারা উচ্ছেদ করে দেয়। তাদের সেখানে স্থায়ী কোনো স্থাপনা করে নাই, আস্তে একটি স্থাপনা ছিল, বিগত সময় দুর্গা পূজা করেছিল। তাহলে কেন এর পাশে কি রয়েছে? সেই মৌলবাদী মৌল গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের অবস্থান, যাদের প্রয়োজন হয় আজকে খিলগাঁও মন্দির ভাঙা হয়েছে, যাদের মিছিলে মিছিলে প্রকম্পিত করেছিল এলাকা। হিন্দু দেশে কি হিন্দু দেশের কিছু না, তাদের কোনো ধর্ম নাই, তারা কি? কেন এর প্রতিবাদ আমরা অতীতেও করেছি, বিগত সরকারের সময় তো করেছি। তা আমি বলতে চাই, ইতিহাস সাক্ষী রাখেন, বিগত পতিত সরকারের অবৈধ শক্তি যেমন রমনা কালী মন্দির বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছিল, ঠিক তেমনি তাদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল। তাই আপনারা প্রস্তুত থাকুন, ইতিহাস থেকে সাক্ষী নিন। ওই মন্দির মন্দির ভাঙচুর নয়, আপনাদের হৃদয় ভাঙচুর হবে। তাই সুভদ্রা কালে কালে Bangladesh এ থাকবে, কালে কালে Bangladesh এ চলবে ফিরবে। সুভদ্রা দেশের ভূমিপুত্র, তাই এদের বিরুদ্ধে লাগতে আসবেন না। আমার পূর্ববর্তী বক্তা ছাত্র মহাজোটের সভাপতি বলে গিয়েছেন, এদেশে আমরা কোনো বিচার পাই না, তাই বিচারের জন্য তিনি বহির্বিশ্বের কাছে আবেদন করেছেন। তার মানে কতটুকু রক্তক্ষরণ হয়েছে চিন্তা করুন। একজন বাংলাদেশি বাঙালি সে কিভাবে বহির্বিশ্বের কাছে তার এদেশে সে বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য তিনি আবেদন করতে পারেন। তাই আমি সরকারের কাছে আবেদন জানাই, এর সুষ্ঠু প্রতিবাদ আমরা করছি, এর সুষ্ঠু তদন্তপূর্বক বিচারের আওতায় আনবেন। আর কিছু বলবো না। এবং পরিশেষে একটি কথা বলবো যে এদেশে হিন্দুদের শুধু ক্ষমতাই খর্ব করা হচ্ছে না, তাদের চাকরি বাকরি ব্যবসা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের অর্থনৈতিকভাবে দুর্বল করা হচ্ছে। দিন দিন শুধু দুর্বল হচ্ছে হিন্দুরা। তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করুন। আমরা এই ধারাবাহিকতায় বলতে চাই, শুধুমাত্র একটি পথ খোলা আছে Bangladesh এ হিন্দুদের জন্য, যদি আপনি পৃথক নির্বাচন ব্যবস্থা এবং সকল ক্ষেত্রে সংরক্ষিত আসন ব্যবস্থা নিশ্চিত করেন।
আপনার যে আগামী নির্বাচন, সেই নির্বাচন ভেস্তে যাবে। অলরেডি জাতিসংঘ ইউরোপিয়ান বলে দিয়েছে, যদি Bangladesh এ হিন্দুরা নির্বাচন অংশগ্রহণ না করে তবে এই নির্বাচন বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ হেমন্ত দাদাকে। এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এই সনাতনীর যে অভিভাবক, বর্তমান সনাতনীর ক্রান্তি লগ্নে যে একমাত্র রাজপথে দাঁড়ায়, একমাত্র সেই কথা বলে, তার বক্তব্য শোনার জন্য আমরা আগ্রহ আছি। আমরা এখন বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, মহাসচিব, Bangladesh জাতীয় হিন্দু মহাজোট।
আজকে অত্যন্ত বেদনার নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা আশা করেছিলাম যে এই সরকারের সময় আমরা ন্যায় বিচার পাবো, সমতা থাকবে, হিন্দু সহ কোনো সংখ্যালঘু নির্যাতিত হবে না। বিগত সতেরো বছরের স্বৈরাচারের আমলে একের পর এক হিন্দু নির্যাতন হয়েছে, হামলা হয়েছে এবং সেখানে সরকারি মদদে, কিন্তু সরকার সেখানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ আমরা দেখি নাই। কিন্তু এইবার দেখলাম সরকার নিজে থেকে, পুলিশ নিজে আমরা দেখেছি মন্দিরের টিনের বেড়া টেনে টেনে খুলেছে, সেনাবাহিনী ওখানে উপস্থিত থেকেছে, সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে তাই না, প্রতিমা গুড়িয়ে দিয়েছে। তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা, পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, BNP অফিস রয়েছে, আরো শত শত অবৈধ স্থাপনা এই রেলওয়ের জায়গায় আছে। তাহলে সেই সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন? তার মানে হচ্ছে এই সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া এবং বিষ বাষ্প হয়ে পড়ে আছে এখানে। আজকে আপনারা বলছেন যে এই জমি হলো রেলওয়ে, রেলওয়ে জমি কোথায় পেয়েছে? আপনি সিএস রেকর্ড নিয়ে আসেন, এই জমি হচ্ছে ভাওয়ালের রাজা রাজেন্দ্র কুমার রায় চৌধুরীর জমি। এই জমি এই জমি একজন হিন্দুর জমি এবং রেলওয়ে কোন রকম ক্ষতিপূরণ ছাড়া হিন্দু সম্পত্তি কেড়ে নিয়েছে। এই হিন্দু সম্পত্তিতে হিন্দুরা মন্দির করবে, এটাই স্বাভাবিক, এটা কোনো অবৈধ না। আজকে শুধু তাই না, আজকে।